হ্যালো এভরিওয়ান, ইচ্ছে পাখি চ্যানেলে সকলকে স্বাগত। তোমরা আজকে ভাবছো হয়তো দিদি এটা কি করছে। আজকে আমি তোমাদের সাথে ব্লগ শেয়ার করব, আর আজকের ব্লগটা rakhi স্পেশাল। rakhi স্পেশাল বলে বাড়ি থেকে চলে যাচ্ছি সোজাসুজি মামা বাড়িতে, মানে মদনপুর থেকে কাঁচরাপাড়া। তো ট্রেনে উঠেছি, ট্রেন থেকে নামবো, সমস্ত কিছু আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা অনেকেই বলেছিলে যে তুমি ছোট ছোট করে ব্লগ ভিডিও শেয়ার করো, তো আমারও মনে হলো আজকের দিনটাকে স্মরণীয় করে রাখা যাক ভিডিওতে। তো চলো, আমি তো কাঁচরাপাড়া স্টেশনে নেমে গেছি, সাথে যাচ্ছিল আমার ভাই। আর মামা বাড়িতে আমার অনেক ছোট ছোট ভাই বোন দিদিরা রয়েছে, তো তাদের সকলের সাথে পরিচয় হবে, সবার সাথে আনন্দ উপভোগ করব, একসাথে হই হুল্লোড় করব, সমস্ত কিছু। তো সেই জন্যই মামা বাড়িতে যাওয়া। এখন তো আমি হাঁটছি, হেঁটে হেঁটে যাচ্ছি টোটো স্ট্যান্ডের দিকে। তো আমার মামা বাড়িটা কাঁচরাপাড়া থেকে নেমে কিছুটা টোটোতে আসতে হয়, আর সেখানে আবার ঝুলনের মেলাও আছে, একসাথে টু ইন ওয়ান বলতে পারো। তো আমি এবার টোটোর দিকে এগোচ্ছি যে কোন টোটোতে উঠবো, ভাই আগে গিয়ে যাচ্ছে, তো আমি টোটো উঠেও পড়েছি। আর এখন মামাবাড়ির দিকে রওনা দিয়েছি। আর এখান দিয়ে একটা খুব সুন্দর মন্দির দেখতে পাওয়া যায়, মনে হলো তোমাদের সাথেও শেয়ার করি। এই মন্দিরটা অনেক বছরের পুরনো। এই করতে করতেই চলে গেলাম মামাবাড়ির কাছাকাছি প্রায়। তো এখানটাতেই হচ্ছে ঝুলনের মেলা, এই বাজারটাতে মেলা বসেছে। তো এখানটাতে খুব সুন্দর লাইটিং দিয়েছে, আর এই লাইটগুলো রাত্রিবেলা অনেক সুন্দর লাগবে। এই ভিডিওটা তোমাদের সাথে শর্টস ভিডিওতে শেয়ার করব। দেখো মেলার প্যান্ডেলটা দেখাচ্ছি, যে এখানে ঝুলনের যে প্যান্ডেলটা করা হয়েছে, এখানে রাধা কৃষ্ণের মূর্তি রয়েছে, আরও অনেক কিছু রয়েছে ভেতরে। চলো আগে যাওয়া যাক, গিয়ে দেখবো ওখানে কি কি রয়েছে। দেখো আমি তো মেলা দিয়ে খুব সুন্দরভাবে এরকম দোকানপাট দিয়েছে দেখছি। আবার কিন্তু আমার ভাই আমার দিদাকে বলছে যে দিদা আমি আজকে আসবো না, তো মামাবাড়ির সামনে এসে এমন কথা বলছে। তো দেখো আস্তে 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 মামাবাড়ির গেটের কাছে চলে এসেছি, এবার গেট দিয়ে ঢুকেও যাব। এই মামাবাড়িতে আসার আমার অনেক স্মৃতি রয়েছে, আর মামাবাড়িতে আসতে আমার বড্ড ভালো লাগে, ছোটোর থেকেই ভালো লাগে, কারণ এখানে আমার সমবয়সী অনেক বোনেরা থাকে, অনেক ভাইরা থাকে, তো আমার খুব ভালো লাগে।
খুশি।
দেখো একটা পুচকি বুনো যে জন্মদিনের ড্রেস কিনেছে আর একটু পরে ট্রায়াল দিচ্ছিল। তো আমার ভাই তাকে একটা কিটক্যাট দিয়েছে, তো সে সেটাই খাচ্ছিল, আর আমি তাকে একটা rakhi পরিয়ে দিয়েছি বলে সে আবার আমাকে পরিয়ে দিচ্ছে। আর সে যদিও বা গিট বাঁধতে পারে না, অনেকক্ষণ ধরে চেষ্টা করছিল যে গিটটা যাতে খুব সুন্দরভাবে বাঁধতে পারে। rakhi বারবার এরকমভাবে সুতো গুঁজে দিচ্ছিল, কিন্তু সেটা আর আটছিল না, অনেকক্ষণ ধরে ট্রাই করছিল। আর পেছনে অনেক বোনরা রেডি হচ্ছিল rakhi উৎসব, তো তাই জন্য।
হয়ে গেছে বাঁধা। এ rakhi পরিয়ে দিয়েছে আমাকে।
আর আমি যে রাখিগুলো বানিয়েছিলাম সেগুলো তোমাদের সাথে মোটামুটি কম বেশি শেয়ার করেছি, আর তার মধ্যে থেকেই একটা rakhi আমি আমার দাদুর হাতে পরিয়ে দিলাম। এই দাদু হচ্ছে আমার মামা বাড়ির দাদু, মানে মায়ের বাবা। তো তার হাতে সবার প্রথম rakhi পরালাম, আর আমার খুব ভালো লাগলো তাকে rakhi পরিয়ে। আগে কখনোই তাকে rakhi পরানো হয়নি, এই প্রথম আমি আমার দাদুর হাতে rakhi পরিয়েছি। এবার এই করে করে দিদার সাথেও একটা ফটো তুলে নিলাম টুক করে। আর এই বুনোটা এই যে সুন্দর ছোট্ট জামাটা পরে পরীর মতো করে ঘুরছিল।
দেখতে অসাধারণ লাগছিল। আবার দেখো আমার যে বড়দি, মামাবাড়ির যে সব থেকে বড় দিদি, সে আবার rakhi পরাচ্ছে আমার ভাই, এটা ছোট ভাই, তারপরে আছে বড় ভাই, আর তার পাশেরটা হচ্ছে আমার নিজের ভাই, মানে সে মেজো ভাই। মানে পরপর দেখতে গেলে এরকমই সিরিয়ালে রয়েছে। দেখো এবার আমি তো সবার হাতে rakhi পরিয়ে দিচ্ছি, মিষ্টিও খাইয়ে দিচ্ছি। আর আমরা না বয়স অনুযায়ী সেট হয়েছে, মানে সবার বড় দেবে, তারপরে মেজো দেবে, তারপরে সেজো দেবে, এইভাবে পরপর পরপর করে সাজিয়ে নিয়েছিলাম। মানে যে বড়দি সে আমার থেকে বড়, তারপরে আমি খাওয়াচ্ছি, এরপরে যে আমার বোনেরা রয়েছে তারাও মিষ্টি খাওয়াবে, rakhi পরাবে। আর এই সময় আমরা অনেক ধরনের কথা বলছিলাম, আর পাশে মিউজিক যেহেতু চলছিল তাই জন্য কোনো ধরনের আলাদা করে গান সেট করতে পারিনি। দেখো এই করে করে আমার বোনরাও পরিয়ে দিচ্ছে rakhi একে একে। আর হাতগুলো দেখলে তোমরা অবাক হয়ে যাবে যে এক হাতে চার থেকে পাঁচখানা করে rakhi উঠে যায়, দেখতেও খুব সুন্দর লাগছিল। এই সকল ভিডিও শর্টসে তোমাদের সাথে শেয়ার করবো। আর সে পুচকে বোনটা আবারও rakhi পরাতে গেছে, কিন্তু সে বাঁধতে পারছে না বলে দিদিরা হেল্প করছিল তাকে rakhi পরিয়ে দেওয়ার জন্য। দেখো সবাই মিলে গ্রুপ ফটোও তুললাম, কেমন হলো অবশ্যই জানি।